কুম আমি সামিয়া প্রথম শ্রেণীর শিক্ষার্থী আমার স্কুলের নাম শহীদ পুলিশ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ ইংলিশ ভাষণ পঞ্চগড় আমার গল্পটি একজন বিখ্যাত বিজ্ঞানীকে কেন্দ্র করে পিত্রহারা সাত আট বছরের একটি ছেলে একদিন স্কুল থেকে বাসায় এসে তার মাকে বলল মা প্রিন্সিপাল ম্যাডাম আদর করে আমাকে এই ক্যান্ডিগুলো দিয়েছে আর এই চিঠিটা তোমার জন্য চিঠিখানা পড়ে মা কেঁদে ফেললেন ছেলে মাকে কাঁদতে দেখে অবাক হয়ে তার মাকে বলল মা তুমি কাছো কেন মা চোখের পানি মুচ ছেলেকে বলল বাবা এটা আনন্দের কান্না আয় তোকে চিঠিটা পড়ে শোনাই প্রিন্সিপাল ম্যাডামের দেয়া চিঠির ভাষা বদলে মা নিজের মতো করে বলতে লাগলেন ম্যাডাম আপনার ছেলে একজন সাংঘাতিক আপনার ছেলেকে পড়ানোর মতো আমাদেরই ছোট্ট শহরে কোনো শিক্ষক নেই তাই আপনার কাছে অনুরোধ রইল আপনি আপনার ছেলেকে বড় কোনো ভালো কোনো স্কুলে ভর্তি করা দেখবে আপনার ছেলে একদিন গোটা বিশ্বের মুখ উজ্জ্বল করবে মা নিজের শিক্ষা দিয়ে ছেলেকে যুক্তরাষ্ট্র তথা সমগ্রের বিশ্বের একজন বিখ্যাত বিজ্ঞানী বানালেন টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতি মুফিক ক্যামেরা শব্দ রেকর্ডিং সহ তার রয়েছে হাজারো আবিষ্কার মায়ের মৃত্যুর পর টমাস তার সেই ছোট্টবেলার পুরনো বাড়ি চাই গেলেন ঘর পরিষ্কারের সময় টমাস দেখতে পেলেন তার সেই ছোট্টবেলার প্রিন্সিপাল ম্যাডামের দেয়া চিঠি চিঠিখানা পড়ে টমাস নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না চিঠিতে লিখা ছিল ম্যাডাম আপনার ছেলে একজন মেন্টালি রিটার্নেট সে এতটাই নির্বোধ যে তাকে পড়ানোর মতো আমাদের ক্ষমতা নেই আর কারো আছে বলে আমাদের নেই আপনার ছেলে যদি আমাদের স্কুলে পড়ে তাহলে আমাদের স্কুলে শোনা ক্ষুণ্ হবে তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হোক নৈতিক শিক্ষা একজন মায়ের উচিত সর্বদা তার সন্তানের সাথে পজিটিভ আচরণ করে একজন মাই হল পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক আর নিজ বাসস্থান হল পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ধন্যবাদ